ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প চালাক শিয়াল। বিশাল এক বনে বাস করত এক সিংহ। একদিন সিংহ ছোট্ট একটি হরিণের বাচ্চাকে ধরে খেয়ে ফেলল, কিন্তু তাতে তার ক্ষুধা মিটল না। সিংহ মনে মনে এক ফন্দি আঁটল এবং বড় একটি গাছের নিচে বসে রইল। কিছু সময় পর একটি ভেড়া সেই পথে যাচ্ছিল। সিংহ ভেড়াকে ডাকল এবং তাকে প্রশ্ন করল, বন্ধু, তুমি আমাকে একটি সত্যি কথা বলো, আমার মুখে কি কোনো গন্ধ আছে? বলে সিংহ তার মুখ হাঁ করল। ভেড়া বলল, হ্যাঁ মহামান্য রাজা, আপনার মুখ ভর্তি দুর্গন্ধ। সে কথা শুনে রাগে চেঁচিয়ে উঠল সিংহ, তোমার এত বড় সাহস, আমি বনের রাজা আর তুমি কিনা বলছো আমার মুখে দুর্গন্ধ? তোমার কি কোনো ভক্তি শ্রদ্ধা নাই? এই কথা বলেই সিংহ থাবার এক ঘায়ে ভেড়াকে মেরে ফেলল। এর কিছুক্ষণ পর একটি নেকড়ে সেখানে এলো। তাকে দেখে সিংহ বলল, ভাই নেকড়ে, আমাকে একটা সত্যি কথা বলো দেখি, বলো তো আমার মুখে কি কোনো দুর্গন্ধ আছে কি না? এই কথা বলে সিংহ তার মুখ হাঁ করল। নেকড়ে ভাবতে লাগলো, এখন আমি যদি সত্যি কথা বলে দিই যে তার মুখে গন্ধ আছে, তাহলে সে আমার উপর রেগে যাবে, হয়তো আমাকে মেরেও ফেলতে পারে। ঠিক সেই সময় সে ভেড়ার মৃতদেহ দেখতে পেল। নেকড়ে নরম গলায় বলল, মহামান্য, কিভাবে আপনার মুখে দুর্গন্ধ থাকে? আমার কথা বিশ্বাস করুন, আপনার মুখে কোনো দুর্গন্ধ নাই। সে কথা শুনে সিংহ তেলে বেগুনে জ্বলে উঠল। কি এত বড় সাহস, আমার সাথে মিথ্যা বলা! আমি এইমাত্র একটি হরিণ খেয়েছি আর তারপর পানিও খাইনি, আমার মুখে তো দুর্গন্ধ থাকবেই, অথচ তুমি বলছো কোনো দুর্গন্ধ নাই। মিথ্যুক কোথাকার, আমি মিথ্যা পছন্দ করি না। এই কথা বলে সিংহ নেকড়েকে এক ঘায়ে মেরে ফেলল। এর কিছুক্ষণ পর সেই পথে এক শিয়াল যাচ্ছিল। সিংহ তাকে ডাকল, শিয়াল পণ্ডিত, আজ তুমি আমাকে একটি সত্যি কথা বলো, বলো তো আমার মুখে কি দুর্গন্ধ আছে? বলে সিংহ বিকট হাঁ করল। শিয়াল পাশে মৃত নেকড়ে ও ভেড়া দেখতে পেল।
শেয়াল ভীষণ বুদ্ধিমান প্রাণী। সে সিংহের চালাকি বুঝতে পারল। সে সিংহের মুখের আরও কাছে এগিয়ে গেল এবং তার মুখের কাছে নাক নিয়ে গন্ধ শোকার ভান করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর সে মুখে বোকা বোকা ভাব ফুটিয়ে তুলল। সে বলল, আমাকে ক্ষমা করবেন মহামান্য, গত কয়েকদিন ধরে আমার ভীষণ ঠান্ডা লেগেছে। আমি নাকে কোনো গন্ধই পাচ্ছি না, তাই বলতেও পারছি না যে আপনার মুখে দুর্গন্ধ আছে বা নেই। শিয়ালের কথা শুনে হতবাক হয়ে গেল সিংহ। সে বুঝতে পারল না এখন সে কি করবে। শিয়াল সিংহকে এই কথা বলে মিটিমিটি হাসতে হাসতে খুব দ্রুত সেখান থেকে পালালো। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের গল্প থেকে আমরা কি শিখলাম জানো? আজকের গল্প থেকে আমরা শিখতে পারলাম বুদ্ধি থাকলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই এমন সব মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবে।